মর্নিং সবাইকে। তো এখানে দেখো ঝুড়ি আর একটা হচ্ছে চাকু নিয়ে চলে এসেছি পিছনের দিকে। আর এখানে হচ্ছে জাংলায় অনেকগুলো এই দেখতে পাচ্ছ, এই যে এগুলো হচ্ছে কুমড়োর পাতা। তো সেই পাতাগুলা আর অনেক কিছু পাতা মিক্স করব, সেটা তোমাদের দেখাবো। তো আজকে হবে ছ্যাঁকা, আজকে হচ্ছে ছ্যাঁকা রান্না করব, ঠিক আছে? মানে আমি করব রান্না, ঠিক আছে? তো এই পাতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো তুলবো, আরও কী কী পাতা তুলবো সবই তোমাদের দেখাবো। চলো এক জায়গায় রাখলাম আগে, তারপর এই দেখো পাতাগুলো, এখানে কচি কচি পাতাগুলো নিব। এই যে এই পাতাগুলো, আবার ওদিকে অনেক পাতা আছে সেটা দেখাতে পারছি না। তো এই পাতাগুলো আর মিক্স করবো। এগুলো হচ্ছে কুমড়োর পাতা, এগুলো এই পাতাগুলো দিব। এই দেখো আবার কি কি পাতা তুলগুলো তোলা হলো। আর এখানে দেখো কতগুলো জাংলা লাগানো হয়েছে, আর এই শাকগুলো এখানে তোলা হলো, মানে পাতাগুলো আর কি। আর এবার হচ্ছে পাট শাক তুলবো। আর এখানে আমাদের এখানে মানে পাট শাক হচ্ছে, এই দেখো পাট শাক অল্প দিব, নাহলে বেশি দিলে একটু তিতু তিতু করবে। এই দেখো পাট শাক অল্প দিব পাট শাক। আর অনেকগুলো আমাদের পাট শাক হয়েছে, এগুলা কিন্তু আমরা আর খেতে পারি না, মানে প্রত্যেক দিন খাইলেও কিন্তু শেষ হবে না, কারণ সব এই যে এগুলা হচ্ছে আগাগুলো যেগুলো থাকে সেগুলো হচ্ছে এভাবে নিতে লাগে। তো পাট শাক এটুকুই দিব, বেশি দিব না, আরও অনেক শাক মিক্স করব। চলো। আর পাকা বুড়ি ওখানে কি করে দেখো, ওটা ধরবি না শোনা, ওটা ফেলে দে, এটা ওল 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 ওলে ওল পা দেয়, ওটা ধরবা না, হ্যাঁ। তারপর এখানে হচ্ছে পুঁই শাক তুলবো। তারপর এখানে আছে পুঁই শাক, এই যে পুঁই শাকের পাতাগুলো তুলবো, এগুলো নিয়ে নিব। এই দেখো পুঁই শাকের পাতাগুলো, এই যে এটা কিছুদিন পর আবার বড় হয়ে যাবে। এই জানলাতে উঠে গেছে। পাতা নিব অনেক কয়টা, এই যে পাতা নিয়ে নিব এবার। এই সুপারির গাছেও কিন্তু আমাদের পুঁই শাক উঠে গেছে দেখো, মানে যেই পুঁই শাকের ছেঁকা খায় আর কি, এমনি এমনি শাকও খাওয়া যায় কিন্তু। দেখো কতগুলো হয়ে গেল, আবার মিক্স করব। তো এবার শাক তোলা হয়ে গেল, এবার সজনে পাতা বাকি আছে। আর এখানে দেখো লঙ্কাও পেয়ে গেলাম, আমাদের বাড়ির গাছের লঙ্কা। তোমরা এই লঙ্কাগুলোকে কে কী নামে চেনো এই দেখো, ইয়ে বলো কিন্তু। আর এগুলো দিয়ে হবে আজকে ছেঁকা। দেখো না, তুই তোকে ধরবি না, তুই ধরবি না, না ধরবা না, এই পড়বি। এই দেখো, এই পড়বি পড়বি, সর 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 সর। আর এখানে একটা পাকা লঙ্কা, এই যে লঙ্কা পাকছে।
এই দেখো একটা পাকা লঙ্কা আমি পেয়ে গেলাম এখানে। আর লঙ্কা তুলবো না, ব্যাস এগুলোই হয়ে যাবে। এবার যাব ওইদিকে। আর এদিকে দেখো জানলা না দিয়েও কিভাবে পুঁই শাকগুলো হয়েছে, তাই না শোনা? ওই যে ও বসে পড়লো, ওই যে ও তুলছে, শিখে গেছে পাকা বুড়িও শাক তোলা। এই দেখো কতগুলা গাছ এখানে হয়েছে, এখানে কত শাক হচ্ছে, আর এখানে আবার হয়েছে একটা আম গাছের নিচে। চলো ওগুলো তুলি এবার। ওই যে পাকা বুড়িও রাখছে। কতগুলো পাতা হয়ে গেল, চলো কতগুলো পাতা হয়ে গেল। আর এখন বাকি আছে সজনে পাতা। সজনে পাতা একটু দূরে আছে, রোদ্দুর খুব। আর ভাইকে পাঠাই দিব সজনে পাতা আনার জন্য। তো চলো, এই দেখো। আর পাকা বুড়ি কী কী দিয়েছে দেখবা, পাকা বুড়ি এটা দিয়েছে। চলো দেখো এবার সব কিছু পাতা নিয়েছি, আর ভাইকে পাঠালাম সজনে পাতা আনার জন্য। আর ততক্ষণ এগুলো আমরা পরিষ্কার করে নেই। আমার থেকে পাকা বুড়ির মানে কাজটা আগে, ও মানে এগুলা পরিষ্কার করার জন্য একদম মানে রেডি হয়ে গেছে, মানে কাটার জন্য আর কি। তো এই যে দেখো পাতাগুলো, এগুলো আবার সব কাটবো। এ হে ওরকম করে না, সব পড়ে যাচ্ছে তো নিচে। ইস ভগবান, এই বাচ্চা নিয়ে সত্যি মুশকিল কাণ্ড। এগুলো ভালো করে পোকা টোকা যা কিছু আছে সব এগুলো ভালো করে দেখবো, বেছে নেবো। আর ছেঁকা রান্না করবো, ছেঁকাতে একবারেই কিন্তু চলে যাবে, শেষ। এবার দেখো এই যে কতগুলো সজনে পাতা, আর সব এই যেগুলো তুললাম এগুলো সব এই যে কেটে নিয়েছি। আর এবার এই যে সজনে পাতা অ্যাড করবো। আর ভাই কতগুলো সজনে পাতা নিয়ে এসেছে দেখো, সজনে পাতাগুলো এই যে এভাবে এবার এগুলো অ্যাড করে দেবো। চলো একবারে পরে দেখা হচ্ছে।